ছোট্ট বন্ধুরা, আমরা এখন স্বরবর্ণ_দিয়ে_বাক্য গঠন শিখব। তাহলে চলো শুরু করা যাক। স্বর অ, স্বর অতে অজগর, অজগরটি আসছে তেরে। স্বর আ, স্বর আতে আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋতু, ষড় ঋতুর বাংলাদেশ। এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি হাঁটছে ধীরে। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।